আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
This is Adiba.
this is Akhi. কেমন আছেন সবাই?
मैं हूँ देलोहार हो,
আশা করি সবাই ভালো আছেন।
মেরা হিন্দি বলতা হে।
নতুন একটা দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেছেন আমরা সবাই রেডি। কেন রেডি হয়েছো তোমরা?
আমরা কেন রেডি হয়েছি বলো তো আম্মু?
বাইরে যাই নাস্তা খাবো, নাস্তা খেয়ে কেনাকাটা করবো।
আসলে আমরা অনেক দিন বের হই না। আদিবার পরীক্ষা আপনারা তো জানেনই, এক বিষয় শেষ হয়েছে কালকে, আজকে ছিল না, কালকে আবার আছে আগামীকালকে। তো ওর পড়াটা রিভিশন দিলাম, এখন ভাবলাম একটু আমরা নাস্তা করি সন্ধ্যার। তো ওই যে এখনো পড়ার টেবিল এখানে আছে পিছনে, পড়া শেষ রিভিশন দিল।
এই যে দেখুন এই যে দেখুন আমাদের সেই পড়ার টেবিল এখনো এখানে আছে, ঠিক আছে? তো আমরা এখন পড়ার টেবিলটা শেষ করে আমরা এখন বাইরে যাব। চলুন আমরা বাইরে থেকে ঘুরে আসি, আপনারা তাড়াতাড়ি চলুন,
এটা কি
টাটা টাটা টেবিল।
চলুন আপনারা চলুন তাড়াতাড়ি বাইরে যাব।
কি পড়ার টেবিল এখানে আছে?
বাইরে থেকে আমরা কিছু খেয়ে তাড়াতাড়ি আবার ফিডব্যাক দিব। এখানে আসি আমরা ভর্তি হয়ে যাব স্কুলে। এই সেই স্কুল, আসেন আসেন।
এটা কি হলো, কিসের বক্তব্য দিলাম আমি বুঝি
আর আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি বিকাশে আমাদের জন্য টাকা পাঠান।
কি বলতেছে এগুলো আমি বুঝতেছি না।
আমরা বিকাশ দাতা হয়ে গেছি।
আপনারা যদি কেউ বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখি কোথায় যাইতে পারি, কি করি কি খাই, চলুন আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম অনেকদিন হয়েছে ব্লগ করি না, আপনাদের সাথে করেই নিয়ে যাই। তো চলুন।
বিনোদন।
আদিবা কি করতেছো? জুতা পরা হয়নি এখনো?
না
আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট। আবার আসি, আমাদের পড়তে হবে, বাকি অল্প একটু বাকি আছে না, অল্প একটু বাকি আছে, ওইটা শেষ করতে হবে।
না আমি বলবো না।
তুমি ভুল করছো কেন? ওইটা রিভিশন দেওয়ার সময় ওইটা ভুল করছো কেন?
আজকের ভিডিও শুরু করে দিছি আমরা বিকাশ দাতার নাম্বার দিয়ে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা এখন তাড়াতাড়ি যাব, চলে আসুন।
দেখেন ও কিভাবে ফাইজলামি করতেছে আপনাদের সাথে।
আমরা আজকে বিকাশ দাতার নাম্বার শুরু করে দিচ্ছি।
আমি তো আনি নাই আপনাকে এখানে, আপনার মেয়ে এনেছে, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন।
কি খাবা তুমি?
পিৎজা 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 খাবো।
পিজা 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 খাবো, পিজা।
পিৎজা অনেকদিন হয়েছে খাই না।
ওই দিনও তো খাইছো, এই যে ওই দিন।
বুলবুল বলে রে তুমি যে আমার, আমার মনের খুশি বলে রে। আমরা এখন শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। ব্যারিস্টার সুমন সাহেব পড়াইছে।
একটা গান করি।
করো।
লা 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 লা, অন্য একটা বলবো।
বলো।
হ্যাঁ, আমাদেরকে লাল লাল এটা ভালো লাগে।
বলো। আচ্ছা বলেন,
এটার মধ্যে আরেকটা নতুন হয়েছে, লা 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 লা
কেমন নতুন দেখ।
এটা কেটে দেন ভাই।
লা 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 যদি একই সুরে তুমি তোমার কাছে, তবে
কোনোটাই কেটে দেন।
একই তো।
প্রেমী বা কোথায়, আর প্রেমী বা কোথায়, যদি দিশে হারা ইশারাতে প্রেম দেখে যায়, তবে আশারা কোথায় আর আশারা কোথায়, যদি দেখে মনে হয় সব পুনর কথা, যায় যেটা দেখে নিয়ে নিও বটা, যদি বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
আচ্ছা, এই জিনিসটা সে শুনছে কবে? এই গানটা সে শুনছে কবে? এখনো যদি তার এটা মনে থাকে, ও তার সবকিছু তো এভাবে মনে থাকার কথা।
লা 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 লা।
তোরে আমি মেরে ফেলবো।
মা মেয়ের দুষ্টামি দেখেন,
দুষ্টামি না, ও পড়ালেখা মনে রাখতে পারে না, তাহলে এত গান আসে কোত্থেকে?
দন্ত সাত সাত আকাটা বিন্দু কানন্দ 57।
ওই যে মনে রাখছে সেটা বলে প্রমাণ করে দিছে।
এখানে আসি 57 মনে রাখতে। হ্যাঁ, গানটা শুনছো আজ থেকে আরো অনেক দিন আগে, সেটা তোমার এতদিন মনে আছে, কিন্তু তোমার পড়ালেখাগুলো ঠিক মতো মনে রাখতে হবে।
ইনশাআল্লাহ হবে হবে, সব মনে থাকবে।
আমার ওই যে যেটা একটু আগে বললাম, চাঁদের এত গরম হলো, এটা কোথা থেকে পাইছি?
কোথায় থেকে?
ওই যে সাদিয়া ম্যাম আছে না, ও বলছে।
ও সাদিয়া ম্যাডাম থেকেও গান শুনে,
সাদিয়া ম্যাডামও কি গান করে নাকি?
না না, একটু গানে
স্কুলের ম্যাডাম থেকেও সে গান শিখে আসে। আহে রে খোদা।
এই নেন, এসে গেছে আমাদের, এই যে দেখুন এসে গেছে আমাদের এই যে স্যান্ডউইচ, এই যে দেখুন আমাদের চিকেন রোল এসে গেছে, এখন খাবে।
কি খাচ্ছ?
অনেকটা
কি খাচ্ছ? স্যান্ডউইচ? কেমন মজা আছে? সে বাইরের খাবারের জন্য পাগল।
বাইরে খাওয়া, আমার থেকে বাইরে খাওয়া অমৃত লাগে।
এত অন্তত করিও না আম্মু, বাইরের খাবার আবার সমস্যাও আছে জানো, কি জোরে ঠান্ডার মধ্যে না দেয়।
অমৃত
কত বড় ভাই
মারতে মন চায়, মারতে। আপনি দুই পাইপ দিয়ে খাচ্ছেন?
একটা আমার একটা তোমার,
তিনটা বলছে নিতে, আমি দুইটা নিছি। বলছে আদিবার সাথে শেয়ার করবো, কিন্তু আদিবা নাকি আমাকে দিবে না, কারণ ঠান্ডা, আদিবাকে একটা দেওয়া যাবে না, তাই আমারটা আমি ক্যান্সেল করছি। আদিবাকে না দেওয়া উচিত।
আমি আর দিব না, আমি তোমায় দিব না, তুমি আব্বু থেকে খাও।
দেখছেন কি ডাকাত মেয়ে।
এই আব্বু আমাকে দাও।
আমি ওর ভালোর জন্য আমি ওরটাকে, আমারটা ক্যান্সেল করে ওর থেকে শেয়ার নিব ভাবলাম, কিন্তু ও কি করলো আমাকে,
যা হওয়ার তাই হয়ে গেল।
ও তো ঠান্ডা প্রেমিক। আসলে বের হয়েছি কিন্তু ক্ষুধা লাগতেছে না, আজকে দুপুরবেলা খাবার খেতে দেরি হয়ে গেছে, তাই বের হলাম কিন্তু খিদা লাগতেছে না, তাই অল্প অল্প আমরা খাবার খাচ্ছি। আদিবার জন্য এখানে আসা না হয়, এখানে আসতাম না।
দেখেন
আদিবা পিৎজা ছাড়া মানবে না, পরে এখানে এসে বলতেছে পিৎজা খাবে না। তোমার খিদা আছে?
আমারও আসলে খিদা নাই, খিদা নাই, তো আসলাম তো ওই যে পাগলের জন্য আসতে হয়েছে।
আমার আছে।
না, আসলে বের হয়েছি সন্ধ্যার নাস্তা করার জন্য, কিন্তু পেটে খিদা ছিল না। পরে ভাবলাম হালকা পাতলা খাবো, কিন্তু মেয়ে তো মানবে না, মেয়ে তো নাছর বন্দা।
তো হালকা পাতলা করে অনেকে খেয়ে ফেলতেছে। আমি ভিডিও অন করতে করতে এখান দিয়ে একটা কারবার হয়ে গেছে, ওটা ও শেষ করে এখন আদিবার থেকে খেতে গেছে, আদিবার থেকে খেতে গেছে।
অল্প খাবে।
কেমন মজা দিবা?
আমার মুখে তো আসেই না।
ওরটা শেষ হয়ে গেছে প্রায়, এই জন্য আসতেছে না। ওই যে দেখো,
এইভাবে না, এইভাবে করে আর ঠান্ডা আস্তে আস্তে খাও।
তুই আগে ফার্স্ট।
না আমারও না, আস্তে আস্তে খাই, ফাস্ট হওয়া লাগবে না।
নাই আমি ফার্স্ট।
তুমি ফার্স্ট হয়ে গেছো।
সিসি ক্যামেরা দেখি। এই আমার পিছনে এখানে হাঁ করে দাঁড়াই আছে, ওকে যদি কেউ নিয়ে যায় আমি কি করব? ও কি বলছে জানেন? আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ও কি বলছে জানেন? ও বলো বলো কি বলছো? যে পান্টাটা নিছে ওর আব্বু এটার জন্য পাগল হয়ে গেছে। এখন বলতেছে আর যদি এটা নেয় শুধু আব্বু এটা নিবে, আমরা অন্য কিছু নিব না, হয় আমাদের ভাগ্যে পড়ে না।
দেখি ওর ডাক্তার কি বলে।
আদিবার দাঁতটা নড়তেছে যে দেখি ফার্মেসিতে ডাক্তার আসেনি, তাহলে আদিবার দাঁতটা ফেলে দিয়ে যাব। আদিবার দাঁত ফেলতে আসছি আমরা।
দিয়ে দেখে আমি বুঝতে পারছি যে না আপনিই ছিলেন।
হ্যাঁ,
না ওই যে মাস্ক পরা তো এই জন্য সিনা লাগতেছে না।
কিন্তু আমি তো মাস্ক ছাড়া থাকি না, আমি সারাক্ষণ মাস্ক পরে থাকি।
একদিন মাস্ক পরা ছিল না, দেখি নেই।
এখন তো পরিচিত হয়েছে না, একটু কমায় নিয়ে না আপু, এখন একটু কমায় নিয়ে না।
তো ফেলো তো বাবু। কোনটা?
আমার
না এটা
ভয় লাগে?
না না, আপনি এগুলা বললেন না, এগুলো বললে আরো তখন মনে করে ভয় পাওয়ার কিছু আছে মনে হয়।
ভয় লাগে না?
কি বাবা?
কয়টা পর্যন্ত থাকেন আপনি?
আমি আগে তো থাকতাম 10টা পর্যন্ত, এখন একটু কম থাকি, কারণ এখন আপনার ওই গাড়ি টাড়ি একটু কমে গেছে তো, 10:30টায় বের হয়ে যাই।
জি হ্যাঁ হ্যাঁ। ও
করবা না বাবু? হ্যাঁ, কিছু হবে না।
চেম্বার তো এখানেই করেন, ঢাকা মেডিকেলও বসেন না আবার?
জি জি। আর আমি একটা ডেন্টাল কলেজের টিচার,
কোন জায়গা?
Malibagh,
মালিবাগের?
Safena women's dental college.
এই তো পড়ে গেছে আদিবার দাঁত।
প্রথম দাঁত, এই জন্য ওরে আবার দেখায় না, ও দেখলে আবার পরে আর দাঁত ফেলতে চায় না।
না, ও মোটামুটি ওই দিক দিয়ে ইয়ে আছে,
সাহসী, হ্যাঁ দেখলাম তো
হ্যাঁ, ওর আগ থেকে আমি এগুলো বলতে বলতে ফ্রি করে ফেলি।
অন্য বাচ্চারা এতক্ষণে কান্নাকাটি করতো, খুব সাউন্ড করে নেই কোনো। ওকে।
টিকা নেওয়া নিয়ে দেওয়ার আগ থেকে আমি এক সপ্তাহ আগ থেকে মানে বলতে থাকি, পরে আর ভয় পায় না।
না, বেশি বললে আবার অনেকে আছে ভয় পায়। বাবু কামড় দাও তো, কামড়।
কামড় দিয়ে ধরে রাখো।
মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ, ব্যাস।
শেষ।
আদিবার দাঁত পালানো শেষ হয়ে গেছে, পরে আমি একটু বসছি আমার দাঁতটা দেখানোর।
আদিবার জুতাটার একটু ফুলটা খুলে গেছে, এখন জুতাটার একটু ফুলটা লাগাই নেব।
দাও, এটা আমি একটু গামটা লাগাই দেন তো, একটু গামটা।
মাটা আমার দাঁত ফেলে দিল, এতদিন ফেলবে ফেলবে এখন পড়ে গেছে। কেমন লাগতেছে? এটার ভিতরে ফেলবে না, এটা নিয়ে আসছে সে। রেখে দিবা? কি করবা পরে বলবা?
ইঁদুরকে দিবে, ইঁদুরকে দিবে,
ইঁদুরকে দিবা? কাকে দিবা?
আল্লাহকে দিবে।
ভিডিওতে দেখাবা? এজন্য আনছো, এজন্য নিয়ে আসছে। টিস্যু ফেলে দিছে, এখন আইসক্রিম খেতে হবে আদিবাকে একটা। এই আমার হাতে কি কিছু ছিল? হ্যাঁ, আদিবার জন্য আইসক্রিম নিচ্ছি, আমি একটা খাবো।
পুরো দেখিও না, একটু খুলে দেখি।
ও দাঁতটা দেখে নে, আসিয়ে বলতেছে আগে দাঁতটা একটু দেখবো, আমি আমার দাঁতটাকে দেখিও নাই। শেষমেশ তার সাথে তার দাঁতে স্যান্ডউইচ খেয়ে নিল। আর কি খেলো? হাই হাই, হারাই গেল। ওই তো পিকি পিকি, আল্লাহ, এইটা ছিল নিচের দিকে, বুঝছো?
হুম
ওমা, ছিদ্র থাকে ভিতরে, আর এটা ছিল উপরে।
হুম
আয় হায়, কত ছোট দেখো। আদিবা, তোমার
হ্যাঁ, আমি নিজে আমার ডাক্তার দেখি,
আমি নিজে আমার দাঁতটা দেখি।
এই রক্ত বাইর হয়ে আসে।
আইসক্রিম দিয়ে কুলি কর।
দাও, হয়েছে, দুই একবার দিয়ে রেখে দাও, তারপর
বলছিল টিস্যুটা ফেলেই সঙ্গে সঙ্গে একটা আইসক্রিম খেয়ে নিতে, তো এখন খাচ্ছে। আর সাথে আমারও ঠিক করে আসছে দাঁত ফালানোর জন্য, তাই না? আমারটাও একটু দেখাইলো। আমার যা ওই যে আক্কেল দাঁত আরেকটা উঠছে নিচে, এখন ওইটাও ফেলতে হবে। উপরের মাড়িতে ছিল, ওইটা ফেলছি
এদিকে তাকাও, ওই পুতুল।
এখন ওনারটাও ফেলে দিতে হবে, তাই আজকে তোমারটাও ফেলে দিতে হবে।
আজকে না, ওই এর আগেও দেখাইতে যাই ফেলে দিয়ে আসছি।
আজকে না, মানে আমরা আসলে সময় করে যাবো আজকে, তো আমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে যাই নাই, দাঁত ফালার ওরটাও ফেলারও প্রিপারেশন নিয়ে যাই নাই।
হ্যাঁ, আর এটাতে আমার এটাতে বড় একটা অ্যামাউন্ট লাগবে, ওটা তো হালকা পাতলা হয়ে গেছে।
এই যাবো জানো,
ওটাও আমাদের আসলে প্রিপারেশন ছিল না, হঠাৎ করে নাস্তা খেতে খেতে আমি বলতেছি
দাঁতটা
পাশের আরেকটা লড়ে বলছে ডাক্তার আনতে
হ্যাঁ ওই এই পাশেরটা, এই পাশেরটা।
এটা আছে না, এটা এমনি ঘোরানোর সময় ব্যথা পাচ্ছে, তবে আস্তে একটু সরাইছে আর ব্যথা চলে গেছে।
আছে, তো দাঁত ফেলতে দিত না। আমি তো প্রথম দাঁত ফালাইতে কত কান্না করছি।
হায় রে আমার প্রথম দাঁত, আমার তো সবগুলা ফালাইতে আমি যে কি যে করতাম। আমার মেয়ে অনেক সাহসী, যাক গুড গার্ল, সোনামণি একমাত্র রাজকন্যা, তাই তাই এত আদর।
ঠান্ডা চলে রক্ত বাইর হয়।
না, বের হবে না, ওইখানে আর লাঠি ওটা লাগাবে না।
না এখন আর বের হবে না, এটা দিও না, এটা দিলে এখন ব্যথা লাগবে।
তোমার কাছে আনিজি আনিজি লাগবে,
আর কয়েকদিনে আনিজি লাগবে, খালি খালি লাগবে।
তা উঠা পর্যন্ত তোমার কাছে আনিজি লাগবে, নতুন দাঁত উঠা পর্যন্ত।
তো যাই হোক, আবার আমাকেও যেতে হবে ফেলার জন্য। আজকে স্লিপটা নিয়ে আসছি, উনি বলছে যাওয়ার আগে একটা ফোন দিয়ে যায়।
আমার হাসি পায়, ও তো কেন করলে এখানে না
খালি খালি কেমন লাগে,
যদি স্কুলে যাই, যদি ম্যামরা দেখে তোমার দাঁত কই, আমি বলবো আমার দাঁত ফেলে দিচ্ছি।
খালি খালি এই কবুতর বের হয়ে যাবে ওখান দিয়ে, কবুতর বের হয়ে যাবে।
ডাক্তার বলতেছে ও তো দেরি হয়ে গেছে দাঁত ফেলতে ফেলতে, দাঁত তো আরো আগে পড়ার কথা। তো যাই হোক, আমার ফোনে চার্জ শেষ হয়ে যাচ্ছে।
অনেকের একটু আগে পড়ে, অনেকের একটু পরে পড়ে।
আমার এখানে দাঁত ফেলা হয়ে গেছে, দেখা
ও আপনাদেরকে দেখানোর জন্য অপেক্ষা করে বসে আছে।
পুকি।
তো যাই হোক, আসার পরে আইসক্রিম খেলাম আমরা। আইসক্রিম খাওয়া শেষ করে আদিবা পড়তে বসছে। আমি কাল দুপুরবেলা কিছু আমরা ছিলে রাখছি, খেতে আর মনে ছিল না। এখন আসার পর এগুলো মাখিয়ে নিলাম। আদিবাকে লবণ দিয়ে মাখিয়ে দিছি, মরিচ দিই নেই।
এখন এই যে খাবো আমরা এখন একটু।
আর আমরা মরিচ দিয়ে,
তাই তো তোমাদের তখন আগে যখন বাইরে গেছে তখন আমার দাঁতটা আমার সঙ্গে ছিল, এখন নাই,
ওই যে এখনো আছে এখানে রেখে দিছি।
কিন্তু ভিতরে নেই।
এখন ও বলতেছে এটা রেখে দিবে, ফেলবে না। আবার বলতেছে যদি না ফেলি আমার দাঁত তো উঠবে না।
দাঁড়ান দেখাই,
জাদুঘরে রাখবা আম্মু?
জাদুঘরের মানুষে দেখতে পারবে।
জাদুঘরে মানুষে দেখতে পারবে।
এখানে টিস্যুর ভিতরে আছে, এ দেখেন,
পারবে তো জাদুঘরে রাখ।
দেখছে তো, প্রথম আনি দেখাইছো না।
এ দেখেন খালি রক্ত জমে রয়েছে। এই যে
ইস, কত গবেষণা চলতেছে।
এই।
রক্ত ভিতরে।
হ্যাঁ, তোমার কিন্তু ছোটবেলায় এই দুইটাই আগে উঠছে। তুমি আগে কিছু থেকে কিছু হলে এটা দিয়ে কামড় দিতে আমাদের হাত নিয়ে নিয়ে
কেন
তোমার জিদ উঠলে। একদমই প্রিপারেশন ছাড়া আদিবার দাঁতটা ফেলা হয়েছে হঠাৎ করে।
এই হোটেলে খাওয়ার সময় আব্বু আর আম্মু এইটাই কথা ভাবতেছে,
ডিসিশন নিছিলাম,
ভাবতেছে আজকে দাঁত ফেলতে।
তাও ভাবছি যে ডাক্তার চলে যাবে, এমনি দেখে আসি যে দেখি ফালানো যায় কিনা।
তারপরে আব্বু বলছে আজকে ফেলে দিবে, এটাই বলছে, তারপরে ফেলেই দিতে হয়েছে।
যে রাতের বেলার ভিডিওটা তো শেষ করে নেই, আমরা পড়াশোনা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। এখন সকাল সকাল আমি উঠি আদিবার জন্য নাস্তা রেডি করলাম, তারপরে নাস্তা খাইয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। এখন আদিবা দ্বিতীয় পরীক্ষা দিতে যাবে, তাই না আব্বু? আজকে কোন পরীক্ষা হবে?
আজকে অঙ্ক পরীক্ষা হবে। কি কি একটা নাই বলেন তো?
পুকি পুকি। আজকে গণিত পরীক্ষা হবে, তাই তো? বলো আন্টি, আঙ্কেল আন্টিরা সবাই আমার জন্য দোয়া করবেন।
আঙ্কেল আন্টি আমার সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ফার্স্ট হই পরীক্ষাতে।
হ্যাঁ, পরীক্ষা যেন ভালো হয়। তো এই জাদিবা রেডি, কিছুক্ষণের ভিতরে চলে যাবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব, বিদায় নিয়ে নামবো।
টাটা, আল্লাহ হাফেজ।
নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো আমরা খুব শীঘ্রই। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।